বন্ধুরা, আমি আপনাদের ভালোবাসা চাই, হতেন যদি রাজি? আজকে আমি আপনাদের যত্ন করে শিখিয়ে দিতাম লাউর পাতার চপ ভাজি। তো বন্ধুরা, কেমন লাগলো? বাকিটা দেখতে থাকুন, আরো ভালো লাগবে। তো আমি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করি। এই যে আমি এত এত রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা বলি, আমাকে কি আপনাদের ভালো লাগে? ভিডিওটা দেখতে মন চায়? আমি কিন্তু অনেক ভাবি। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবে। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা আমি শুরু করি। বন্ধুরা, আমি আপনাদের ভালোবাসা চাই, হতেন যদি রাজি? আজকে আমি আপনাদের যত্ন করে শিখিয়ে দিতাম লাউর পাতার চপ ভাজি। তো বন্ধুরা, কেমন লাগলো? বাকিটা দেখতে থাকুন, আরো ভালো লাগবে। তো আমি শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি চাউলের গুঁড়াটা গুলিয়ে নেব। দিয়ে দিয়েছি এক কাপ চাউলের গুঁড়া। তো প্রথমে আমি দেব গুঁড়া মরিচ, দেব আমি ধনিয়ার গুঁড়া। আচ্ছা বন্ধুরা, তো এবার আমি দেব লবণ। তো এবার আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তারপরে যেটা দেব, একটু সন্দে সন্দে বলি বন্ধুরা, নানান রকমের গাভীরে ভাই একই রঙের দুধ। সর্বশেষে যেটা আমি দেব তার নাম কিন্তু হলুদ। তো এবার দিয়ে দেবো হলুদ। অনেকগুলো উপকরণ দিয়ে দিয়েছি। তো এবার আমি শেষে দিয়ে দেবো পানি। আর আমি কিন্তু আপনাদের নানি, আমার কথা শুনে আপনারা হাসবেন তা কিন্তু আমি জানি। পানি যেন বেশি না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হয়। নাড়বেন আর পানি দিবেন, একেবারেই পানি দিবেন না, ধীরে ধীরে পানি দিবেন। আর পানি যদি বেশি হয় প্রয়োজনে চাউলের গুঁড়া আর একটু নেবেন। তো ভালোভাবে গুলিয়ে নেব। তো বন্ধুরা, ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে দেব, তারপরে প্রয়োজন মতো তেল ঢেলে দেব। বন্ধুরা, ভাজতে কিন্তু একটু বেশি তেল লাগবেই। তো বন্ধুরা, আমি তেল ঢেলে দিয়েছি। তো তেল হোক গরম, আপনারা চাইতে করবেন না সরম। তো এখন আমি বসে রেস্ট নেব। তেল কখন গরম হয় সেটা কিন্তু আমি দেখব। তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি লাউর পাতাগুলো সুন্দরভাবে ভেজে নেব। লাউর পাতা উপকরণের সাথে মিক্স করে তেলে ছেড়ে দেব। তারপরে দেখতে থাকুন বন্ধুরা। তারপর তেলে দিয়ে দেবো। বন্ধুরা, এক এক করে এভাবেই দিয়ে দেবো। বন্ধুরা, তেলে ছাড়তে কিন্তু সাবধানে ছাড়বেন। এবার উল্টিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।
এই যে দেখুন বন্ধুরা, মচমচি করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। বন্ধুরা, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকুন, অনেক কিছু শিখতে পারেন। আমি কিন্তু আগেই বলেছি, আমি আপনাদের নানি, আমি অনেক কিছু জানি। আপনাদের ভালোবাসা যদি না পাই, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি এত ছোট মানুষ হয়েও কতই না কষ্ট করে যাই। অবশ্যই কিন্তু আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আর আমার ভালোবাসাটা আপনারাও নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আবারও ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি মচমচা মুড়মুড়ে। তো বন্ধুরা, এবার কিন্তু শেষ হয়ে গেছে আমার লাউর পাতা ভাজি, যাকে বলে চপ। তো আমি আপনাদেরকে সবকিছু শিখিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এভাবেই রেঁধে খেতে পারেন। আর কে কে এখনো বুঝতে পারেন নাই কমেন্ট বক্সে জানাবেন আর আমাকে ভালোবাসা দিবেন। আমি সাধ্য অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেব। এবার আপনাদেরকে বলে দেই, আজকের ভিডিও থেকে কিন্তু আমি বিদায় নেব। Bye bye.